সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে কিশোরগঞ্জে বিক্ষোভ সমাবেশ করেছে গুরুদয়াল সরকারি কলেজের শিক্ষার্থীরা। শনিবার বেলা এগারোটায় জেলা শহরের কালীবাড়ি মোড় এলাকায় অবস্থান করে বিক্ষোভ ও সমাবেশ করে তারা। এর আগে গুরুদয়াল সরকারি কলেজ ক্যাম্পাস থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে পৌরসভা মোড়, আখড়াবাজার, কাচারি বাজার, বটতলা হয়ে ক্যাম্পাসে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি অভি চৌধুরী, গুরুদয়াল সরকারি কলেজ ছাত্র অধিকার পরিষদের এমদাদুল হক প্রমুখ। এ সময় অনেকের হাতে ব্যানার ও ফেস্টুন ছিল। এ সময় তারা বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক ইত্যাদি স্লোগান দিতে থাকে।
যদি আপনারা কোটা বাতিল না করেন কিংবা কোটা সংস্কার না করেন, আমরা আমাদের আন্দোলন জারি রাখবো।
Bd channel four, Kishoreganj.